এই শো, কি করতেছ? ভাই, বসে গেছে। উড়ি। আজকে আকাশ একবারে সকালে ঝাড়তে কিরকম কুয়াশা পড়ছে। আজকে বাড়িতে মেহমান আসার কথা আছে। ও যে চান, সকাল বাজে 5:40, এইমাত্র বেলা উঠছে, কিন্তু বেলা দেখা যাইতেছে না। মেহমান মানে মেয়ের ক্লাসমেট যে রুদ্রিক, রাহাত আর দিব্যাংশ, ওরা আসার কথা আছে ওদের মার সাথে, সবাই মিলে একটা এক জায়গায় যাইব ঘুরতে। এখন পর্যন্ত পুরা ঠান্ডা পড়ে না বাবারে, সারা রাত ফ্যান চলার লাগে। এই একদিন ঠান্ডা থাকে, আবার একদিন গরম। সকালবেলা ঠান্ডা লাগে, কুয়াশা পড়ে, দুপুরে হট গরম পড়ে, একদম হট ভোল্টেজে যাকে বলে, এই অবস্থা। একটু স্প্রে করে সাফা করতেছি। উপর দিয়ে ঝুল হয়েছে, ওই জায়গায় সিঁড়িতে সাফা করলাম, ওই রুমটা ঝাড়ু দিলাম। কত কাজ, আরো বন্ধ থাকলে কাজের শেষ নাই। মেয়ে 2-3 দিন বন্ধ আছে, পরীক্ষা হয়ে গেল। আজকেও বাইরে কুয়াশা সকাল সকাল, বললাম না সকালে কুয়াশা উঠে, আর দুপুরে 10টার পর থেকে হাই ভোল্টেজ রোদ। এই যে এখন কাজ করতেছি, আমার কীরকম গরম লাগছে একদম।
নামো, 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 নামো।
Bye bye.
আস্তে আস্তে। বাস। দুধ আনাইছি এই যে 4 লিটার, পায়েস বসাই দিই। এই যে পায়েস বসাই দিছি। আর এই মাংস ভিজাইছি, পোলার চাল, এই যে। হ্যাঁ, দিতেছি, দাঁড়াও। কটা ডিম সিদ্ধ বসাইছি, সাতটা না কটা বসাইলাম? ছয়টা। আল্লাহ, আর এই যে পায়েস প্রায় হইতেছে। মনে হয় সাতটা দিলাম ডিম, এখান থেকে ছয়টা। শেষ বেলা শেষ। এই যে একটু ডিম ভুনা করে রাখছি। মেয়ে ফ্রেন্ডের জন্যে অপেক্ষা করতে করতে চোখ ব্যথা হয়ে যাচ্ছে। আম্মা, চোখ কি ব্যথা হয়ে যাচ্ছে অপেক্ষা করতে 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 করতে? সবাই আসতেছে না। ও শোনা, ওলে ওলে ওলে। এই যে ফাইনালি মেয়ের friend, class friend আসছে, রাহাত, ওর সাথে খেলাইতেছে। বাপরে, ওর দিকে জন্য তাকায় তাকায় চোখ দুটা ব্যথা হয়ে গেছে একদম। এই যে এখন আসছে, এটা হইতেছে রুদ্রিক, রুদ্রিকের মা, ওই যে শাড়ি পরা। এটা হইতেছে রাহাতের মা, আর ওইটা হইতেছে ও বারান্দা দিব্যাংশ ওর মা। সবাই খাওয়া দাওয়া করতেছে, একসাথে বসে খাওয়া দাওয়া করে আমরা একটু মেলা দেখতে যাই, ও সবাই একসাথে বের হয়েছে।
কৰিব সন্মানীয় শ্ৰীযুত লক্ষণ কলিতা। আৰু কিছু সময় পিছতে অনুষ্ঠিত কৰা হ'ব হাউলী ৰাস মহোৎসৱৰ পৰম্পৰাগত
আমরা মেলা এসে ঢুকে পড়ছি, এই যে সবাই ঘোরাঘুরি করতেছি, এইমাত্র ঢুকলাম। ঢুকে একটু সবাই সবাই একটু একটু করে ঘোরা শুরু করছি।
তৰণী কুমাৰ পাঠক, মাননীয় উপদেষ্টা 98 সংখ্যক হাউলী ৰাস মহোৎসৱ উদযাপন সমিতি।
চলো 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 চলো। সবাইকে নিয়ে এই যে বাচ্চারা, বাবারে, এদেরকে সাথে কি পারা যায়? একটা ফটো ওঠান যায় না, একটা ভিডিও করা যায় না। জোর করে ধইরা ধইরা একটু করে একটু করে ভিডিও করতেছি, একটু করে ফটো তুলতেছি, দাঁড়াইতে চায় না, এই অবস্থা আর কি। মেয়ে ডান্স করতেছে, গান শুনছে, ভাবলাম এই সুযোগে একটু ভিডিও করে নিই। এখন একটু একটু ডান্স শিখছে না, কোনো জায়গায় গান শুনলে একদম শুরু করে দেয়, ডান্স করতেছে। এই যে থালা বাসন এগুলা একটু একটু করে দেখতেছি, ওরা কিনতেছে, আমি কিছু করি নাই, ওরা একটু একটু করে কিনতেছে। এই যে হাঁটাহাঁটি করতেছে পাশে, আমি পিছনে পিছনে যাইতেছি ধইরা বান্ধে।
অনেক টাকা পাবো। আমি ওটা তোমার এটা কিনবো।
আম্মা এদিকে, আম্মা।
যাও। যায় না কেন? কি? এই এদিকে। এই জলে না, জলে না, এই
এই যে, এই যে পানি দেখে
নামাই দিবে কিন্তু। জলে হাত দিলে নামাই দিবে।
কি শোল খালি গামবো।